হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে সৌদি আরবের কাজের ভিসা বর্তমান সময়ে নিজে নিজে সংগ্রহ করবেন এবং কাজের ভিসা প্রসেসিং করতে কতদিন সময় লাগে সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। এর আগের ভিডিওগুলোতে আমি আপনাদেরকে দেখাইছি যে সৌদি আরবে আসতে মূলত কত টাকা খরচ হয়। এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব সৌদি আরবের ভিসা কিভাবে নিজে নিজে সংগ্রহ করবেন এবং সৌদি আরবের ভিসায় কত টাকা খরচ হবে এবং কতদিন প্রসেসিং খরচ হবে, সকল বিষয় নিয়ে ভিডিওতে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। সৌদি আরবে নিজে নিজে ভিসা কাজের ভিসা পাওয়ার প্রক্রিয়াটি অনেক জটিল, কারণ সৌদি আরবে স্পন্সর সিস্টেমের মাধ্যমে ভিসা প্রসেসিং করা হয়। অর্থাৎ সৌদিয়ান যে নাগরিক রয়েছে তিনি তার কাজের জন্য কি করে, সৌদি সরকারকে আবেদন করায় যে আমার এতজন কর্মী লাগবে। সে এইভাবে সৌদি সরকারের কাছ থেকে ভিসা উঠায়, যেটাকে আমরা বলি আমেল আইডি ভিসা। এই ভিসাগুলো তিনি বাংলাদেশ সহ পাকিস্তান, ইন্ডিয়া এই সকল রাষ্ট্রের কর্মী নিয়ে আসে। সৌদি আরবের কিন্তু অনলাইন সিস্টেম ভিসা নেই যে আপনি ইউরোপের মতো অনলাইনে আবেদন করবেন অথবা গুগলের মাধ্যমে যে ভিসা সংগ্রহ করা, সেই প্রক্রিয়াটি কিন্তু সৌদি আরবে নেই। সৌদি আরবে ভিসা পেতে হলে আপনাকে আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে আপনাকে অনলাইনের মাধ্যমে কোনো একটা কোম্পানির ওয়ার্ক পারমিট নিতে হবে। অর্থাৎ কোনো একটা কোম্পানিতে, যেমন সৌদি আরবে যে আলমারাই, আলনাদেক, আরামকো, এই সকল বড় বড় কোম্পানি সহ নিয়ম সিটিতে যে সকল কোম্পানিগুলো রয়েছে তারা কি করে, অনলাইনে বিভিন্ন তাদের কাজের যে কর্মীগুলো লাগবে সে পদের উপর ভিত্তি করে তারা অনলাইনে সার্কুলার দেয়। আপনি যদি এই সার্কুলারের মাধ্যমে আপনার যোগ্যতা অনুসারে এই সকল কোম্পানির একটা ওয়ার্ক পারমিট নিতে পারেন, তাহলে কিন্তু আপনি অতি সহজে সৌদি আরবের ভিসা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে বলবো, সৌদি আরবের ভিসা অনলাইনে আপনারা সংগ্রহ করার চিন্তা না করে আপনারা ওয়ার্ক পারমিট নেওয়ার চিন্তা করেন। যদি আপনি সৌদি আরবের অনলাইনে কোনো কোম্পানির, ভালো একটা কোম্পানির ওয়ার্ক পারমিট নিতে পারেন, আপনার কাছে সৌদি আরবের ভিসা অতি সহজেই পেয়ে যাবেন। আপনি আপনি যদি বাংলাদেশ কোনো এজেন্সির মাধ্যমে পেয়ে যাবেন, অথবা আপনি যদি আপনার যদি নিজস্ব কোনো লোক থাকে সৌদি আরবে, তাদের মাধ্যমে কিন্তু আপনি সৌদি আরবে আসতে পারবেন এবং আপনার যে ওয়ার্ক পারমিট রয়েছে সে অনুযায়ী আপনি সে কোম্পানি থেকে কিন্তু যোগদান করতে পারবেন। এভাবে কিন্তু আপনি সৌদি আরবে কম খরচে আসতে পারবেন। এখানে আমি মূল বিষয়গুলো আপনাদেরকে এখন তুলে ধরবো যে সৌদি আরবের ভিসা সম্পর্কে। তার মধ্যে আমি আপনাদেরকে বলবো যে সৌদি আরবে কেন অনলাইনে ভিসা পাওয়া যায় না, সেটার মূল কারণ হচ্ছে সৌদি আরবে কফিল প্রথা চালু রয়েছে, স্পন্সরশিপ যেটাকে আমরা বলি। আপনাকে একটা লোকের সৌদি একজন নাগরিকের উপর আসতে হবে, সে আপনার কফিল, সে আপনার মালিক, সে আপনাকে কাগজপত্র বানিয়ে দেবে। এই সিস্টেম অনলাইনে আপনি ইচ্ছা করলে একটা কিছু করতে পারবেন না সৌদি আরবের ভিসা। তো এখানে যদি কম খরচে সৌদি আরবে আসতে চান, আপনাদেরকে আমি বলবো আপনি অবশ্যই কোনো একটা কোম্পানির ওয়ার্ক পারমিট নেন। ওয়ার্ক পারমিট নিলে আপনি অতি সহজে সৌদি আরবে আসতে পারবেন। এখন কাজের ভিসা প্রসেসিং করতে কতদিন সময় লাগে? যেহেতু আমেল আইডি বিষয়ে আমরা এসে থাকি, এখন এই আমেল আইডি ভিসা যেটাকে বলা হয়, এই আমেল আইডি ভিসা বা কাজের ভিসা প্রসেসিং করতে মোট সময় লাগে পনেরো থেকে পঁয়তাল্লিশ দিন। অর্থাৎ এই ভিসার সময় লাগার কিছু কারণ রয়েছে। আপনি যদি ছুটি, যখন সৌদি আরব থেকে কর্মীরা ছুটিতে যায়, সেই সময় যদি আপনি ভিসার আবেদন করেন তাহলে ভিসাটি প্রসেসিং করতে একটু সময় লাগবে। যেমন অতিরিক্ত গরমের সিজনে যদি সৌদি আরব থেকে অনেকে ছুটিতে যায়, ওই সিজনে আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসার আবেদন করেন সেটা প্রসেসিং করতে একটু সময় লাগবে। কিন্তু আপনি যদি বর্তমানে যখন শীতের সিজন থাকে তখন কর্মী কিন্তু অনেক বেশি নেওয়া হয় সৌদি আরবে আসে, ওই সময় কিন্তু আপনি প্রসেসিং সময়টা কম লাগে। তবে পনেরো থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরেই আপনার সৌদি আরবের ভিসাটি প্রসেসিং হয়ে যায়। এখন যে বিষয়টি মূল বিষয়টি আলোচনা করবো, এটা সৌদি আরবের নিজে নিজে কাজের ভিসা পাওয়ার প্রক্রিয়াটি বেশ জটিল এবং সাধারণ একজন নিয়োগকর্তার মাধ্যমে আপনাকে ভিসাটি পেতে হবে, অর্থাৎ কফিলের মাধ্যমে। সরাসরি কোনো ব্যক্তি পক্ষে নিজে নিজে কাজের ভিসা পাওয়া সম্ভব নয়, কারণ সৌদি আরবের ভিসা প্রক্রিয়া এমনভাবে সাজানো হয়েছে যেখানে একজন নিয়োগকর্তা বা কোম্পানি আপনার ভিসার জন্য আবেদন করতে হবে। এখানে বিষয় মূল বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে আলোচনা করব। প্রথমে হচ্ছে নিয়োগকর্তা স্পন্সরশিপ, যেটাকে আমরা কফিল বলি। সৌদি আরবে কাজের জন্য আপনাকে অবশ্যই একজন সৌদি নিয়োগকর্তা বা কোম্পানির স্পন্সরশিপ পেতে হবে, অর্থাৎ একটি কাজের কোম্পানির কাজের পারমিট পেতে হবে। এই নিয়োগকর্তাই আপনার হয়ে ভিসার প্রক্রিয়া বেশিরভাগ কাজ সম্পন্ন করবে। অর্থাৎ আপনি যে কোম্পানিতে আসবেন, যে কোম্পানির ওয়ার্ক পারমিট আপনি পাবেন, সে কোম্পানি আপনার ভিসাটি সংগ্রহ করবে। প্রথমে আপনাকে সৌদি আরবের কোনো কোম্পানি থেকে চাকরির প্রস্তাব বা নিয়োগপত্র পেতে হবে, ভিসা অনুমোদনের জন্য আবেদন, এবং সেই নিয়োগকর্তাই আপনার ভিসা অনুমোদনের জন্য আবেদন করবে। আপনার নিয়োগকর্তা সৌদি আরবের শ্রম শ্রম মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনার জন্য একটি ভিসা অনুমোদন নাম্বার বা ভিসা অথরিটিস নাম্বার পাওয়ার জন্য আবেদন করবে। এই নাম্বারটি পেয়ে গেলে আপনার ভিসা প্রক্রিয়ার পরবর্তী ধাপগুলো সম্পন্ন হয়ে যাবে। প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো লাগবে সেগুলোর মধ্যে নিয়োগকর্তা ভিসা অনুমোদনের জন্য যে গুরুত্বপূর্ণ কাগজপত্র সংগ্রহ করবে সেগুলোর মধ্যে প্রথমে হচ্ছে একটি নির্দিষ্ট সময়ের জন্য বৈধ পাসপোর্ট, যে পাসপোর্টের মেয়াদ হতে হবে ছয় মাসের উপরে। তারপরে থাকবে একটি চিকিৎসা মেডিকেল রিপোর্ট, যেটাকে আমরা বলি গামকা মেডিকেল, এইটা। তারপর যেটা লাগবে সেটা পুলিশ ক্লিয়ারেন্স, আর যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে সেই শিক্ষাগত যোগ্যতার সনদপত্র লাগবে। আপনার জন্য অভিজ্ঞতা থাকে সেই অভিজ্ঞতার সনদপত্র লাগবে। আর আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানির ওয়ার্ক পারমিট বা কাজের যে চাকরির চুক্তিপত্র রয়েছে সেটা লাগবে। আর পাসপোর্ট সাইজের ব্যাকগ্রাউন্ডের বারো কপি ছবি লাগবে। এই ছবিটা, এই কাগজপত্রগুলো আপনি কফিলকে দিলে, সৌদি আরবের স্পন্সরশিপকে দিলে সে আপনার ভিসার জন্য সৌদি দূতাবাসে আবেদন করবে। এখন সৌদি আরবের যখন এই ভিসার জন্য স্পন্সরশিপের আবেদন করবে, আপনার ভিসাটি পনেরো থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রসেসিং হয়ে যাবে। এখন যখন আপনি সৌদি আরবে আসবে তখন ওই নিয়োগকর্তা কী করবে, সৌদি আরবে প্রবেশ করার পর আপনার নিয়োগকর্তা নব্বই দিনের মধ্যে আপনার জন্য একটি রেসিডেন্ট পারমিট বা ইকামা বানাবে।
ইকামার আবেদন করবে এবং ইকামাটি বানিয়ে ফেলবে। অর্থাৎ সৌদি আরবে বৈধভাবে আসতে হলে অবশ্যই আপনাকে একটি নিয়োগকর্তা খুঁজে বের করতে হবে, যিনি আপনার হয়ে পুরো প্রসেসিংটি কাজ সম্পন্ন করবে। এখন আপনাদের সাথে আমি যে মূল বিষয়টি আলোচনা করব, যে সৌদি আরবে কিন্তু অনলাইনে কোনো ভিসা সিস্টেম নেই, আপনাকে অবশ্যই কোনো সৌদিয়ানের মাধ্যমে ভিসাটি তুলতে হবে। সেজন্য সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে আপনাকে যে কোনো একটা কোম্পানির স্পন্সরশিপ নিতে হবে বা যে কোনো একটা কোম্পানির ওয়ার্ক পারমিট নিতে হবে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন।